দর্শক দেখছেন, এই যে বোদাহাটে বিকেলবেলা গাড়িটি লোড হচ্ছে। দর্শক, এখানে আমি গুটি ধান কিনছি আজকে 1380 টাকা করে, 1380 টাকা লোড দাম। আপনারা দেখছেন এই যে বোদাহাটে আমার গাড়িটি লোড চলতেছে। তো প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ধান কেনা বেচা হচ্ছে। বোদাহাটে আজকে 1380 টাকা গুটি ধানটি লোড হচ্ছে, চলে যাবে দিনাজপুরে। দিনাজপুরে দর্শক, এখান থেকে 10,500 টাকা ভাড়া গাড়ি। 270-75টা বস্তা লোড হয়। অনেক সময় 70টা নেয়, অনেক সময় 75টা নেয়, কোনো ক্ষেত্রে আবার 80টাও নেয়। তো সচরাচর এইভাবেই চলছে কেনা বেচা। আর এখানকার ধান একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে ভালো ভালো কোয়ালিটির ধান হয় পঞ্চগড়ে বোদায়, বোদা উপজেলায়, বোদা মাঠে এই ধানটি লোড হয়। তো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এই গাড়িটি লোড হচ্ছে, আর ওইখানে পাশে আরেকটি ভাইয়ের গাড়ি লোড হচ্ছে, ওটা আরেক ব্যাপারী। সুমন ধানটা দর্শক, যেটা সুমন ধান, সুমন ধানটি কেনা বেচা হয়ে গেছে 1440 টাকা, 1440 টাকা সুমন ধান কেনা বেচা হয়ে গেছে। এইভাবেই লোড হয়ে চলে যাচ্ছে দিন কি দিন বাইরের যে মিলগুলোতে। প্রতিদিনের বাজারটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। 49 ধান দর্শক 1600 টাকা 40 কেজির মিল, নন্দীগ্রাম। চাপাই রাজশাহী সুমন ধান বা সন্না 5 1370, 60 টাকা সন্না 5টা। ভালো থাকবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রতিদিন বাজারগুলো জানানোর। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।